হয়ে গেল। এখন আমি সবজি বাজার করতে যাচ্ছি, দেখি সবজি বাজারে কি পাওয়া যায়। সব কাজ টাজ হয়ে গেল, সব ভাতু বসে আছে। মোটা চললাম, থাকো, বদমাইশি করো না, বারান্দায় বসে থাকো। হ্যাঁ, কি করবে তুমি ওখানে বসে? কি করবে? এদিকে এসো, থাকো। বেশ, আমি বাজার করে আনি। চিকেন শেষ হয়ে গেছে তোমাদের, নিয়ে আসি। তারা চলে এলাম মুরগির দোকান, মোটা ভাটু চিকেন নিতে। এখন মানুষের জন্য একটু নেবো, আমার ছেলেও জন্য একটু নেবো। এ আমাকে দিয়ে দাও। কত করে চলছে মুরগি? দাও একটা, দেখো ভালো সতেজ দেখে মুরগি দেখো তো। এই ঠ্যাং দুটো আমার ছেলের জন্য দাও, আর বাকিটা কুকুরের জন্য দিয়ে দাও। আজকে লক্ষ্মী পুজো, তো উপোস টুপোস তো করি না, তো কাজ টাজ হলো, ব্রেকফাস্ট করছি মুড়ি আর কালকের রুটির তরকারি, আলুর তরকারি দিয়ে মুড়ি খাবো। আর আমার প্রিয় মিষ্টি ভাজা নিয়ে নিয়েছি। তো আজকে আমি এমনিতে বাড়িতে এমনি স্নান করে যেটা পুজো করতে হয় সেটা করব, কিন্তু লক্ষ্মী পুজো যেটা সেটা সন্ধ্যাবেলায় মন্দিরে পুজো দিয়ে আসবো একটু। তাছাড়া আমি বাইরে বাইরে ছিলাম, অত মানে বাড়িতে পুজো পেতে, লক্ষ্মী ঘর পেতে পুজো করা এগুলো আমার ছিল না আর কি, তাই এখনও করিনি। মনে হয় পারি না, পারি পারবো না আর কি অত সামলাতে, তার জন্য এইভাবেই আমি করে আসছি এবং করে যাবো আর কি, আর তো পারবো না। তো এরকমভাবেই করি ঠাকুরের পুজো আমি। তো মন্দিরে যাই, মন্দিরে দিয়ে আসি। আর রাত্রিতে যেহেতু পুজো হয় সেই জন্য আমরা রাত্রিতে ভাত খাই না, ওই আটা ফাটা খেয়ে নিই করে, কারণ সিমাইয়ের পায়েস লুচি এইসবই হয়। তার কারণ এটা আমি ছোটোবেলার থেকেই দেখে আসছি, আমাদের বাড়িতে মা মা তাই করতো, তো সবাই এরকমভাবেই চলে, তো আমিও চলি আর কি। এক একজনের এক এক রকম নিয়ম আর কি। আমার পুজো হয়ে গেল, এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিই। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো। ভাত নিয়ে নিয়ে নিয়েছি। আমার ছেলে এখন মন্দিরে সব তাস খেলা হবে, তাই সব কী সব হাত মাত লাগিয়ে দিচ্ছে, একটু শতরঞ্জি পাড়া হ্যান পাড়া ত্যান পাড়া। বললো মা আমার যেতে দেরি হবে, তুমি খেয়ে নাও। তো এতক্ষণে বললো, তো আমার মোটাকে খেতে দিয়ে আসলাম। আর ভাটু তো একদম খেতে পারে না, খাইয়ে দিতে হবে। তো একটু চিকেন সিদ্ধ নিয়ে নিয়েছি ওর জন্য, এই যে মাটিতে রেখেছি, এখন ঠান্ডা হতে দিয়েছি। আর আমার ভাত নিয়ে নিয়েছি, চিকেন কষা আর আলু পোস্ত। তো এই আমাদের মেনু আজকে দুপুরে। তো সবাইকে শুভ দুপুর জানাচ্ছি আবার, আপনারাও খান আমিও খাই। আমার সিমাইয়ের পুজো, সিমাইয়ের পায়েস হয়ে গেল। এখন লুচি ভাজবো আর আলু টালু একটা ভাজা করব, তাহলেই হয়ে যাবে। তারপর মন্দিরে যাব পুজো দেখতে। আবার এই যে আমার সিমাইয়ের পায়েসটা হয়ে গেলে বন্ধ করে দেবো। আবার দই হয়ে গেছে, লুচিটা ভেজে ওটা ভাজা করে নেবো, দিয়ে মন্দির যাব। ছেলেকে দিয়ে পুজো পাঠিয়ে দিলাম। এখন লুচি তেল তেল গরম হয়ে গেছে, লুচি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, এগারোটাতে লেগে গিয়েছে।
এইটা আমাদের মোড়ের, এটা আমার ঘরের পাশে পুজো, পাড়ার পুজো, আমার পাড়ার, আমাদের পাড়ার তো মোড়ের পুজো এটা, মা লক্ষ্মী।
নটায় ছেড়ে যাবে, সকাল নটায়। আজই তো সব জায়গাতে হচ্ছে, সব জায়গাতেই আমি দেখতে পাই।
এখন আমি মন্দিরে যাব। হ্যাঁ, আপনার পিসি তো পিসি বলে দিল, এই যে আমার ভাইজি, ভাইজির বান্ধবী সবাই
আমাকে একে ভাইজি বলেছো?
হলো, সবাই ভাইজি তো, ভাইজির বান্ধবী।
হ্যাঁ, দেখলাম করেছে।
পুজোয় বসে গেছে? আমার ছেলে বলছে পুজো আরম্ভ হয়ে গেছে। চলে এলাম মন্দিরের ভিতরে, মাকে এখন মালা পরানো হচ্ছে।
সাজুগুজু করে এসছে, ও মুখগুলো দেখিয়ে দিই।
হুম, ভালো করে ভালো করে তোলো মুখ গেলাম।
হ্যাঁ, ও
হ্যাঁ, কাকিমাকে তোলো বেশি করে।
দেখিয়েছি তো।
আমারটা ভালোই উঠে গেছে।
এই যে এই কাকিমার কোলে খুব চেপেছি আমি, তো দারুণ চেপেছি কোলে, ঠ্যাং বড় বড় হয়ে গেছে তাও কোলে চেপেছি।
ভালো করে বসি, ভালো করে বসি গো।
এই যে এই কাকিমাকে ডাকি দেখিয়ে দিয়ে এই সুযোগ পেয়ে গেলাম, মন্দিরে এসছে, বহুত কোলে চেপেছি। দেখা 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 মুখগুলো দেখা সব। না পারলে না করাই ভালো।
তা সত্যি, আমরা এরকম বয়স পাবোই না।
হ্যাঁ, আমার মতো অবস্থা যে গো, আমি উল্টো করে জামা শাড়ি পরিনি।
এই আমার নাতিটা এত তাড়াতাড়ি করি।
এটা করো করো করো।
তোমার ইচ্ছা থাকবো থাকি তাহলে, বাবাকে চাবিটা দিয়ে আসবো।
দুই পাশে দুই পাশে দুটো দাও।
নিচে দাও, হ্যাঁ নিচে দাও, টিল টিল করছে। ধানটা দিলাম তো কার হাতে?
পুজো শুরু হলো এবার।
তোলো তোলো, না হলে তো ধরে পারবে না। রিমি, রিমি মাথা সরা, রিমি রিমি রিমি।
পয়সা প্যাকেটে রাখলাম না।
একটু সিঁদুর দিতে হতো তো, এগুলো দিয়ে দেবো। সিঁদুর নাই?
ওই যে ওই যে ওই যে কৌটায়, ওই যে গামলাটা, গামলা, ওই যে ওই যে গামলাটার মধ্যে। ও কাকা, সামনেই তো একটা সিঁদুরের কৌটো আছে।
রিলস বানানো হবে না।
এটা ওই ভোগেরই তো বোধ হয়। শুরু হলো। এই দিয়ে দাও তো টিপটা। হ্যাঁ, তাও তো আমার কপাল ফলে গেল একদম। হ্যাঁ।
চলে গেছে আজ ভোরে। হ্যাঁ, আছে।
চলো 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 চলো, ফেলে দিও না।
ভিডিও করছিস নাকি করছিস?
শুভরাত্রি বন্ধুরা, এই মন্দির থেকে এলাম, এখন খাবার রেডি করলাম। ছেলে একটু পরে আসবে, তো ছেলেকে দেবো পরে। এখন আমি খেয়ে নিই, কুকুরগুলোকে খাইয়ে দিচ্ছি। তো ভিডিওটা আজ এখানেই রাখলাম। যদি ভালো লেগে থাকে আমাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন এবং ফলো করবেন।